এবিটিএ-র রাজ্যস্তরের সঙ্গীত প্রতিযোগিতায় আবারও সফল মালদা জেলার গাজলের পল্লবী ঘোষ। কলকাতা এবিটিএ-র রাজ্যস্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতায় আধুনিক বাংলা গানে দ্বিতীয় স্থান অধিকার করেছে গাজলের শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের দশম শ্রেণীর ছাত্রী পল্লবী ঘোষ। রুদ্রবীণা ইন্ডিয়ার সঙ্গীত বিভাগের শিক্ষার্থী পল্লবী গত বছর এবিটিএ-র রাজ্যস্তরে কাব্যগীতি প্রতিযোগিতায় প্রথম স্থান, রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত মালদা জোনে উপশাস্ত্রীয় সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান ও লোকসঙ্গীত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান এবং রাজ্য স্তরের বিবেক চেতনা উৎসবে দেশাত্মবোধক সঙ্গীত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান পায়। এই বয়সে সে একগুচ্ছ মৌলিক গান রেকর্ড করে জনপ্রিয়তা পেয়েছে। বর্তমানে মালদার শাহাদাত রানা খানের কাছে শাস্ত্রীয় সঙ্গীত, কলকাতার দেব গৌতমের কাছে উপশাস্ত্রীয় সঙ্গীত ও এদেশের অন্যতম সেরা সঙ্গীত স্রষ্টা সলিল চৌধুরীর কন্যা অন্তরা চৌধুরীর কাছে লঘু সঙ্গীতের তালিম নিচ্ছে পল্লবী। সব ধরনের গানেই তার বিচরণ। তবে ধারাবাহিক সাফল্যে সে আনন্দিত হলেও উচ্ছ্বসিত নয়। তার কথায়, পুরস্কার, সফলতা এসব সাময়িক। সঙ্গীত সমুদ্রের নিয়মিত সাধনায় একমাত্র স্থায়ী সম্পদ। আমি যেন প্রতিদিন এই সাধনা করে যেতে পারি, সেই আশীর্বাদ চাই সবার কাছে।
পল্লবী, আমি গাজল শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের ছাত্রী। আমাদের স্কুলে এবিটিএ কম্পিটিশন হয়েছিল, তো সেটি ছিল অনেকগুলো স্টেপ পার করে যেতে হয়েছিল। ফার্স্টে স্কুলে যে যারা ফার্স্ট হয়েছিল তাদেরকে ব্লকে নিয়ে গেছিলো, ব্লকে যারা ফার্স্ট হয়েছে তারা মহকুমাতে, এবং মহকুমাতে ফার্স্ট হওয়ার পর জেলাতে, জেলাতে আমি উত্তীর্ণ হয়েছিলাম। তারপর রাজ্য স্তরে অংশগ্রহণ করেছি। এর আগের বারও একবার গিয়েছিলাম দু হাজার চব্বিশে, সেবার আমি প্রথম হয়েছিলাম। আর এবার আমি রাজ্য স্তরে দ্বিতীয় হয়েছি। তো আমি মনে করি যে প্রথম হওয়া বা দ্বিতীয় হওয়া এটা বড় বিষয় না, রাজ্য স্তরে গিয়ে অংশগ্রহণ করাটাই আমার মতে অনেক বড় গর্বিত বিষয়। যে রাজ্য স্তরে তো মানে যেহেতু জেলা থেকে সমস্ত যারা যাচ্ছে সবাই জেলার প্রথম, তাই জন্য রাজ্য স্তরে অংশগ্রহণ করাটা বেশ টাফ এবং সেখানে গিয়ে পুরস্কার পেয়েছি আমি দুবার। আর তাছাড়াও আমি মনে করি যে পুরস্কার পাওয়াটা বড় কথা না, সবসময় সঙ্গীত সাধনা করাটা বেশি বড় কথা।
আমাদের বিদ্যালয়ের ছাত্রী পল্লবী, ও ক্লাস এইটে স্কুলে ভর্তি হয়েছিল। তো ও দু বছর এবিটিএতে রাজ্যে অংশগ্রহণ করেছে। আগের বছর প্রথম হয়েছে কাব্যগীতি প্রতিযোগিতায়, আর এবছর আধুনিক বাংলা গানে দ্বিতীয় হয়েছে। এছাড়া ও রুদ্রবীণা ইন্ডিয়ার সাথে যুক্ত। রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় ও অংশগ্রহণ করে পুরস্কার এনে দিয়েছে এবং গাজলকে গর্বিত বোধ করেছে। মৌলিক গান যেগুলোর রেকর্ডিং হয়েছে বা আরও হবে, এগুলো প্রচুর অ্যালবাম বেরিয়েছে। তো ও ওর আরও উন্নতি হোক বা ও ভালো থাকুক, এই প্রার্থনা করি।
Malda Today.